হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বঙ্গ রাজনীতির অন্যতম আলোচিত নেতা দিলীপ ঘোষ সম্পর্কে। তিনি যে রাজনৈতিক জগতের এক অতি পরিচিত নাম, তা নিয়ে আর কিছু বলার প্রয়োজন নেই। কিন্তু বর্তমানে দিলীপ ঘোষের ভবিষ্যৎ নিয়ে যে নতুন জল্পনা চলছে তা সত্যিই মনোযোগ আকর্ষণ করছে। দিলীপ ঘোষ, যিনি একসময় বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, তার রাজনৈতিক জীবন এখন এক গুরুত্বপূর্ণ মোড় নিচ্ছে। একদিকে তার বেফাঁস মন্তব্য এবং লাগাম ছাড়া কথাবার্তা তাকে সমালোচিত করেছে, আবার অন্যদিকে দলের প্রতি তার অবিচল প্রণয় এবং কাজের প্রতি নিবেদিত মনোভাব তাকে আদি বিজেপি নেতাদের মধ্যে শীর্ষে স্থান দিয়েছে। তবে বর্তমানে তার রাজনৈতিক অবস্থান কিছুটা পরিবর্তিত হয়েছে। বিজেপির মধ্যে নেতৃত্বের পরিবর্তন হয়েছে এবং অনেকেই মনে করছেন যে দিলীপ ঘোষ হয়তো শিবির বদল করতে চলেছেন, কিন্তু নিজেই তিনি এই নিয়ে একেবারে নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছেন। দিলীপ ঘোষ সম্প্রতি নিউটাউনের প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন, আমার জলও নেই পোনাও নেই, আমার রাজনীতি আছে। তার এই মন্তব্যের মাধ্যমে তিনি একদিকে যেমন নিজের অবস্থান স্পষ্ট করেছেন, তেমনি রাজনৈতিক মহলে এক নতুন গুঞ্জন শুরু করেছেন। তার মতে, রাজনীতির জল্পনায় চলে মানুষ কি জানতে চায় সেটাই আসল। তাহলে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের মঞ্চে কি তাকে দেখা যাবে? এই প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ একে একে সকলকে জানিয়ে দিয়েছেন, কোনো না কোনো মঞ্চে তো আমাকে দেখা যাবেই, আসুক না একুশ তারিখ, রাজনীতির জল্পনায় চলে। এর থেকে স্পষ্ট যে দিলীপ ঘোষ নিজেই রাজনৈতিক রঙ্গমঞ্চে আরও একবার সক্রিয় হতে চলেছেন। তৃণমূলের শহীদ দিবসের অনুষ্ঠান প্রতি বছরই এক হাই ভোল্টেজ রাজনৈতিক মঞ্চ হয়ে ওঠে, যেখানে নতুন রাজনৈতিক সিদ্ধান্ত এবং দলের শিবির বদলের খবরও আসে। এবার কি দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন? এই প্রশ্নের উত্তর একুশে জুলাইয়ের পরেই হয়তো জানা যাবে। তবে দিলীপ ঘোষ নিজের রাজনৈতিক অস্তিত্ব বজায় রেখেছেন এবং এটি মনে হতে পারে যে তিনি শীঘ্রই ফের দাবাং রূপে ফিরে আসবেন। বঙ্গ বিজেপির শীর্ষ নেতারা ইতিমধ্যেই জানিয়েছেন যে দিলীপ ঘোষ কোথাও যাচ্ছেন না। তবে আগামী দিনে তিনি কি নিজের পুরনো শক্তি ফিরে পাবেন কিংবা নতুন কোনো রাজনৈতিক পথে হাঁটবেন? দিলীপ ঘোষের সাম্প্রতিক মন্তব্যগুলো বেশ কিছু প্রশ্ন তৈরি করেছে এবং রাজনৈতিক মহলে নতুন এক উত্তেজনা সৃষ্টি করেছে। সবশেষে দিলীপ ঘোষের এই মন্তব্যটি বঙ্গ রাজনীতির গতিপথ বদলে দিতে পারে, আর একুশে জুলাইয়ের পর হয়তো এর উত্তরও পাওয়া যাবে। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, দিলীপ ঘোষ কি সত্যিই নতুন রাজনৈতিক পথ ধরবেন নাকি বর্তমান রাজনৈতিক ভূমিকায় আবার ফিরে আসবেন? মন্তব্যে আপনার মতামত জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bureau report, Kolkata twenty four by seven dot in.